দুপুরে হয়েছে এখানে চিকেন, এই দেখুন পুরো চিকেন করেছে। আর এখানে বড়মশাইকে দিয়েছি, আর কালকে লুচি করেছিলাম, লুচিটা দিয়ে খাচ্ছে। আর এখানে ফার্স্ট টাইম বানালাম টিন্ডা, আরেকদিন বানিয়েছিলাম, আজকে নিরামিষ বানিয়েছি, আরেকদিন বানিয়েছিলাম মাছ দিয়ে বানিয়েছিলাম টিন্ডা, তো টিন্ডার সবজি। তো এখানে হয়ে গেছে ভাত, এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসবো সবাই। আর ঘুরতে যাব বলে এখানে কিছু জামা কাপড় কিনে নিয়ে আসছিলাম। এই দেখুন এখানে একটা জিন্স, এই একটা টপ, এই একটা টপ, এই একটা, এই একটা, এই একটা। তো এগুলো হচ্ছে টপ, আর এখনও আছে, তো পরে শেয়ার করব। চলুন খাওয়া দাওয়াটা করে নিই। তো এখানে এখন খেতে বসবো, তার জন্য খাওয়ার জোগাড় হয়ে গেছে। তুমি খাবে? হ্যাঁ খাবে? খিদু পেয়েছে?
দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম জু দেখতে যাব। তো গাড়ি বুক করেছিলাম, গাড়ি চলে এসেছিলো। তো গাড়ির মধ্যে আমরা বসে পড়েছি আর বেরিয়ে পড়েছি। সামনে ফৌজি সাহেব বসেছে আর পিছনেতে মা, আমি আর বেবি বসেছে। বসে গিয়েছিলাম, কিন্তু ভাগ্য এতটাই খারাপ যে আমরা জু দেখতে পেলাম না। কারণ জুতে গিয়ে দেখি জু বন্ধ হয়ে গেছে। আমরা টাইমে ওভার গিয়েছিলাম। জু 5টার মধ্যে বন্ধ হয়ে যায়, যেহেতু অতটা রাস্তা ঘুরে দেখতে হয় তাই জন্যে। আর যেসব বাঘ থাকে আর যেসব মানে অ্যানিম্যাল থাকে সব যে যার যে যার ঘরের মধ্যে চলে যায়, তাই জন্য টাইমিং দেওয়া ছিল 5টা, আমরা পৌঁছেছিলাম 5টা 10-এ।
और जिनका लड़का जो मार दिया वो इन्होंने मिसिंग रिपोर्ट करवाया, अपना शांत हो गए थे। अब जब इन्होंने बताया अभी डेड
কিন্তু গাড়ি এতটাই লেটে চালাচ্ছিল যে আমরা ঠিক মতন টাইমে বেরিয়েও পৌঁছাতে পারিনি। তো যাই হোক, আসার সময় কিন্তু গাড়ি খুব স্পিডে চালাচ্ছিল, কেন বুঝে পারি না। প্রত্যেকটা হয়তো ড্রাইভার এইরকমই হয়, যাওয়ার সময় দেখবেন লেট করে, মানে লেট চালিয়ে যাবে, আসার সময় অনেক এতটা স্পিডে গাড়ি চালাবে যতক্ষণের মধ্যে আবার পৌঁছে যাবে।
लगेगा अगर चलते रहे तो, अगर कहीं रुकावट आ गई तो फिर।
তো যাই হোক, ভাগ্য খারাপ ছিল তাই আমরা জু দেখতে পারিনি, কিন্তু পরে একদিন গিয়েছিলাম।
हाँ, रोड बन रहे ना।
মাকে নিয়ে যাওয়া হয়নি, কারণ আমরা স্কুটিতে
11 बजे।
চলে এসেছি এখন এই জু অফ জম্মু।
গিয়েছিলাম, তো স্কুটিতে 4টে গাছ তার জন্য আমরা নিজেরাই গিয়ে দেখে এসেছি।
हाँ, तो 9 बजे 1.5 घंटा पहले बहुत होता है सब पहुंचना, या नहीं?
এই তো চলে এসছে, এই দেখো,
বেশ ভালোই লাগছিল জু।
तो 9 बजे रेडी रहना साहब, बुधवार को सुबह 9 बजे ना।
তো যাই হোক, এখানের মধ্যে আমরা জু চলেই এসেছি পৌঁছে।
এই তো, এই দেখো চলে এসছে।
তো ভাগ্যক্রমে জু মিলে না, কিন্তু নেক্সট দিন আমাদের আবার কাশ্মীরে যাওয়ার কথা আছে।
हाँ बिल्कुल बिल्कुल, आ जाओ।
তাই আমরা নেক্সট দিন এখানে সকাল সকাল উঠে পড়েছি কাশ্মীর যাওয়ার জন্য।
তো হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা যাব কাশ্মীর ঘুরতে।
আর এখানে রেডি হয়ে পড়ছি, আর সাথে করে একটু রান্না করে নিয়ে যাবো ভাত।
তো তার জন্য রেডি হয়ে গেছি। সকাল সকাল অনেক, কালকে রাত্রিতে প্রায় 1:30 1টা 1:30টার উপরে মানে শুয়েছি, আর তারপরে সকাল সকালে ওঠা হয়ে গেছে প্রায় 6টা 6:30টার দিক করে।
চলুন তাহলে দেখতে থাকুন পুরো ব্লগ।
তো এতবেলা সবাই রেডি হয়ে গেছি, আর ওইদিকে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, আর ওদিকে ভাত নিয়ে যাব অল্প করে, যেহেতু রাস্তায় এখন তো যেতে হবে অনেকটা রাস্তা, তো ভাত অল্প করে নিয়ে যাব, কিছু সবজিপত্র নিয়ে নেবো ওখান থেকে, কিনে নেবো রাস্তার ধারের ধাবাগুলো থেকে। আর ওদিকে ব্যাগগুলো গুছানো হয়ে গেছে, চলো ব্যাগগুলো দেখাও, আর দিদা কি করছে ওটা দেখাও। সবাই খাওনি, তুমি খেয়ে নাও তোমার ঠিক আছে, ইঁদু পাবে। তো এখন এই ড্রেসটা পরে যাব, যেহেতু রাস্তায় যাব, ইজি ড্রেস পরে যাওয়াই ভালো। তো ওখানে যেয়ে তো ড্রেস চেঞ্জ করবো তখন। আর বুঝতেই পারছেন বাচ্চা কাচ্চা নিয়ে যাব, অনেক ব্যাগপত্র জিনিসপত্র আর নিয়ে যেতে হবে, পোশাক আশাক ওটা নিয়েই যেতেই হবে, কিছু করার নেই। চলুন তো আমরা বেরিয়ে পড়েছি কাশ্মীরের উদ্দেশ্যে। সবাই আমরা
অসাধারণ, সব বিউটিফুল, সব বিউটিফুল।
চলুন ব্লগ দেখতে থাকুন, ভালো লাগবে। ফ্রেন্ডস, এই দেখুন এইখানে কাশ্মীর যেতে না যেতে এখানে একটা অ্যাপেল গাছ দেখতে পেলাম। তো এই দেখুন ছোট ছোট অ্যাপেল ধরেছে, পেড়ে দেখালাম। এই দেখুন ছোট ছোট অ্যাপেল ধরেছে, আর কি সুন্দর, তাই না? কত সুন্দর ভিউ। এখন আমরা খেতে যাচ্ছি হোটেলে।
এতে রুটি, এতে মামা মামা।
আমরা খেতে বসছি, আসছি অর্ধেক রাস্তায় এসে। দেখো ঘুরে দেখো, এদিকে দেখো।
আমরা তো পাহাড়ের কাছাকাছি।
শুধু বন্ধুরা অসাধারণ ভিউটা দেখুন, শুধু ভিউ আর ভিউ, কি আর বলবো। আর আমরা এখন এখানে খেতে বসেছি, এখানে আমরা এখন বসেছি। তো হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে আসছি ডাল লেকে। এই এক্ষুনি এসে পৌঁছালাম ডাল লেকে। সরে স্টার্ট করছি। তো হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে আসছি ডাল লেকে। দেখো ডাল লেকটা, ক্যামেরা ওদিকে
না, আমি এখন করো এটা আমি ও শুরু থেকে আমরা করে রাখছি এটা।
তুমি তো নিজেই বলতেছ পড়ে যাবে, বোনকে দেয়। ওই ধারেরটাই বসে
এই দেখো, এইগুলো আছে।
তো এগুলো
কি নেবে খাবারে?
কি নেবে দেখালো, মেনু নিয়ে আসো,
এই তো
সরিয়ে নিয়ে আসো, দেখা যাচ্ছে না। হই হই,
হ্যাঁ, সব পালিয়ে এসো, পালিয়ে এসো। এটা প্লেন রাইস, ডাল মাখানি, ডাল ফ্রাই, আলু গোবি।
এই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু।